প্রবাসী চাচাতো ভাইয়ের স্ত্রী শাহিনুরের সঙ্গে 2 বছর ধরে পরকীয়া চালিয়ে আসছিলেন গরু ব্যবসায়ী আব্দুল লতিফ ওরফে খতিব। পরবর্তীতে খতিবের ছোট ভগ্নিপতি রফিকুল ইসলামও শাহিনুরের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন। নিজেদের প্রেমের পথে কাটা খতিবকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার প্ল্যান করেন শাহিনুর ও রফিকুল। পরিকল্পনা মোতাবেক কয়েকজনকে ভাড়া করে শ্বাসরোধে হত্যার পর হাত পায়ে ইট বেঁধে নদীতে ফেলে দেওয়া হয় খতিবকে। সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার চর ফরিদপুর গ্রামের আব্দুল লতিফ শেখ ওরফে খতিব হত্যার রহস্য উদ্ঘাটন করেছে ডিবি পুলিশ। ঘটনার সঙ্গে জড়িত চারজনকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার বিকেলে আসামিরা সলঙ্গা থানা আমলি আদালতের বিচারকের কাছে হত্যার দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। আসামিরা হলেন সলঙ্গা থানার চর ফরিদপুর গ্রামের মাসুদ রানা, ফরিদুল ইসলাম, শাহিনুর খাতুন ও দোস্তপাড়ার রফিকুল ইসলাম। মামলার তদন্তকারী কর্মকর্তা গোয়েন্দা পুলিশের এসআই নাজমুল হক রতন বলেন, ঘটনার দিন শাহিনুর খতিবকে নদীর ঘাটে ডেকে নেন। সেখানে আগে থেকেই অন্যান্য আসামিরা অবস্থান করছিল। খতিবকে ঘুমের ওষুধ মেশানো কোমল পানীয় পান করালে তিনি ঝিমিয়ে পড়েন। এরপর আসামিরা তাকে শ্বাসরোধে হত্যা করার পর হাত পায়ে ইট বেঁধে ফুলজোড় নদীতে ফেলে দেন।
খতিবের সাথে বিদেশি প্রবাসীর স্ত্রী শাহানুর, তার পরকীয়া সম্পর্ক হয়। দীর্ঘ 2 বছর তারা পরকীয়া সম্পর্কে জড়িয়ে যায় এবং শাহানুরের কাছ থেকে এই গরু ব্যবসায়ী খতিব 2-2.5 লাখ টাকা নেয়। নেওয়ার পরে টাকাটা শাহানুর চায় যে আমার টাকাগুলো ফেরত দাও, তখন সে টাকা দেয় না। এতে তাদের মাঝে আবার সম্পর্কের অবনতি হয়। এই সুযোগে যে মারা গেছে ভিকটিম খতিবের আপন ছোট ভগ্নিপতি রফিকুল, রফিকুলের সাথে আবার এই শাহানুরের পরকীয়া সম্পর্ক হয়। হওয়ার পরে তখন দুইজনের সাথে পরকীয়া চালানো তো সম্ভব না। তখন রফিকুল আর শাহানুর দুইজন চুক্তি করে এবং পরিকল্পনা করে যে একজন খতিবকে সরাই দেবে। ওই খতিব মিসিং হয়। মিসিং হওয়ার পরে লাশ পাওয়া যায় 2 দিন পরে 11 তারিখে। লাশ পাওয়ার পরে আমরা ছায়া তদন্তে নামি, তথ্য প্রযুক্তির মাধ্যমে আসামিকে আমরা শনাক্ত করি। শনাক্ত করার পরে গতকালকে সলঙ্গা থানাধীন বিভিন্ন জায়গা থেকে আসামি মাসুদ, ফরিদুল, তারপরে রফিকুল এবং শাহিনুর নামে চারজনকে গ্রেপ্তার করি।
জাকারিয়া হোসেন, জনতার কণ্ঠ।